আসসালামু আলাইকুম সবাইকে, CR7 Trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আপনি বাই করবেন, কোন কোন পয়েন্টে সেল করবেন, আমি ওই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল এটা। তো আমি গতকালকে সকালবেলায় হচ্ছে যে বলে দিছিলাম, যখন অ্যানালাইসিস দিয়েছিলাম তখনই বলেছিলাম যে মার্কেট সারাদিন ডাউনের দিকেই থাকবে। তো পরবর্তীতে মার্কেট এই লেভেলে হিট করার পরে মোটামুটিভাবে এখানে প্রায় হচ্ছে যে 220 পিপসের মতো মার্কেট গতকালকে ডাউনে আসে। তারপরে এখান থেকে আবার হচ্ছে মার্কেট আপের দিকে মুভ করে। এটা হচ্ছে সন্ধ্যার পরে নিউজের পরে, নিউজের সময়। তো যারা এখান থেকে এন্ট্রি নিয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো করছেন। তো আজকে হচ্ছে যে আমরা আবার হচ্ছে যে টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ডের কোন কোন পয়েন্ট থেকে আপনি বাই সেল করবেন, দেন আমরা ওই বিষয়টা দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমি হচ্ছে যে আগের ড্রয়িং গুলো কেটে দিলাম। তো এখন আসি হচ্ছে যে আমি আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে এখানে আসার পরে, H1 time ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে H1 time ফ্রেমে হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে একটা এফভিজি ছিল, এই এফভিজিটা মার্কেট সে পূরণ করছে। এখানে যে এফভিজি ছিল এফভিজিটা সে পূরণ করছে এই ক্যান্ডেলটা ধারা। তো এখানে যদি হচ্ছে যে আমরা এখানে অর্ডার ব্লকটাকে মার্ক করে নেই, তাহলে এখান থেকে আমরা অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। তো আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম, এটা খুবই স্ট্রং একটা অর্ডার ব্লক। তো যদি মার্কেট হচ্ছে যে এই ক্যান্ডেলটা হচ্ছে যে এখন রানিং যে ক্যান্ডেলটা আছে মূলত রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলটা যদি এখানে ক্লোজ দেয় তাহলে মার্কেট পরবর্তীতে সে ডাউনে চলে আসবে। রেড ক্যান্ডেলটা যদি সেখানে ক্লোজ দেয় তাহলে পরবর্তীতে সে মার্কেট ডাউনে চলে আসবে। তো এখন হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে আরো কিছু স্ট্রং অর্ডার ব্লক মার্ক করব। যেমন এই হচ্ছে যে এখানে আমরা যে অর্ডার ব্লকটা পাচ্ছি এটা খুবই স্ট্রং একটা অর্ডার ব্লক। দেন এদিকে যদি হচ্ছে যে আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে এটা খুব স্ট্রং একটা অর্ডার ব্লক।
দেন মার্কেট হচ্ছে যে আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেটে মূলত হচ্ছে যে এখানে একটা স্ট্রাকচার ব্রেক করার মার্কেট ট্রাই করতেছে। যদি সে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে পরবর্তীতে সে কারেকশন আসবে, দেন এদিকের থেকে মার্কেট সে আবার পরবর্তীতে উপরে চলে যাবে। কিন্তু তার লাস্ট টার্গেট হচ্ছে যে 3397, 3400, 3397 আর 3400, এই জোনটা হচ্ছে যে মার্কেটের খুবই স্ট্রং একটা জোন। এখান থেকে মার্কেট ডাউনের দিকে আসতে পারে। এখন যদি আমরা হচ্ছে যে এখানে যদি দেখি যে মার্কেট আজকের দিনের জন্য হচ্ছে যে কোন ট্রেন্ড থাকবে, তাহলে এখানে আমরা বুঝতেছি হচ্ছে মার্কেট হচ্ছে যে এদিক দিয়ে স্ট্রাকচার ব্রেক করছে, মার্কেট হচ্ছে যে আপ ট্রেন্ড। দেন এখানে সে কারেকশন আসছে, এখান থেকে হচ্ছে সেই স্ট্রাকচার ব্রেক করতে পারেনি। সো সেক্ষেত্রে মার্কেট এখানে পরবর্তীতে গিয়ে আবার হচ্ছে যদি এই স্ট্রাকচারটা সে ব্রেক করে দেয় তাহলে মার্কেট কন্টিনিউ আপ ট্রেন্ড করবে। আর যদি সে ব্রেক না করতে পারে তাহলে মার্কেট আবার হচ্ছে যে ডাউনে চলে আসবে। এখন ডাউনে যদি আসে তাহলে কতটুকু পর্যন্ত আসতে পারে? মার্কেট যদি ডাউনে আসে তাহলে হচ্ছে যে এখানে যে জোনটা আছে এই জোন পর্যন্ত মার্কেট আসতে পারে। এই জোনটা খুব স্ট্রং একটা জোন, এই জোনে মার্কেট আসতে পারে। এখানে মার্কেট এরকম হতে পারে যে এখান থেকে এখন যেখানে মার্কেট আছে এখান থেকে মার্কেট কারেকশন আসবে, পুনরায় আবার এই জোনে হিট করবে, তার পরবর্তীতে মার্কেট সরাসরি হচ্ছে যে এই জোনে এসে হচ্ছে যে হিট করবে। এখন মার্কেট যেই জোনে আছে এই জোন থেকে হচ্ছে আপনি সেলের জন্য এন্ট্রি নিতে পারেন, সেলের জন্য এন্ট্রি নিতে পারেন। দেন যদি সে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে মার্কেট চলে যাবে হচ্ছে যে এই জোনটাতে, মানে 34-এর যে জোনটা আছে এই জোনটাতে মার্কেট চলে যাবে। এটা খুবই স্ট্রং জোন। দেন এটা যদি হচ্ছে মার্কেট এরকম ভাবে ব্রেক করে পুনরায় সে এই লেভেল আবার কারেকশনে আসে, যখন কারেকশন আসবে তখন এটা ব্রেকার ব্লক হয়ে যাবে। দেন যদি সে কারেকশন আসে দেন এখান থেকে মার্কেট হচ্ছে পরবর্তীতে এই জোনে গিয়ে হিট করবে। তো এখানে যদি হচ্ছে আমি আপনাদেরকে জোনগুলো যদি একটু বলে দেই তাহলে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের একটা সেলিং জোন। সো সেক্ষেত্রে আমরা এই জোন থেকে সেল করতে পারি। যদি আমরা এই জোনটা দেখি 3400 আর হচ্ছে যে 3394, এখানে 60 পিপসের একটা জোন। দেন পরবর্তীতে এখন মার্কেট যেখানে আছে এটা মোটামুটি ভাবে একটা স্ট্রং জোন। তো এই জোনটা হচ্ছে যে এটা হচ্ছে যে মূলত এটা হচ্ছে যে 3385 আর হচ্ছে যে 3380। তো এখানে হচ্ছে প্রায় 50 পিপসের একটা জোন। H1 time ফ্রেমে আর মাত্র 17 মিনিট আছে। যদি 17 মিনিট হচ্ছে যে এই ক্যান্ডেলটা যদি হচ্ছে নিচের দিকে ক্লোজ দেয় তাহলে পরবর্তীতে মার্কেট ডাউনের দিকে চলে আসবে। আর যদি ক্লোজ না দেয় তাহলে হচ্ছে মার্কেট এই 3400 গিয়ে মার্কেট হিট করবে। দেন পরবর্তীতে আমরা যদি হচ্ছে যে আরেকটা পরবর্তীতে আমাদের হচ্ছে যে এখানে যে বাইং জোনটা আছে, বাইং জোনটা যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে 3352 আর হচ্ছে যে 3345। তো 3352 আর 3345 এটা হচ্ছে যে আমাদের একটা স্ট্রং একটা বাইং জোন। তো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে এরকম হয় তাহলে হচ্ছে যে আমরা যেভাবে যেভাবে পজিশনগুলো নেব, মার্কেট যদি হচ্ছে যে এই রেড ক্যান্ডেলটা যদি হচ্ছে যে এখানে ক্লোজ দেয় তাহলে আমরা পরবর্তীতে এখান থেকে সেলের জন্য ফোকাস করতে পারবো, কারণ সেল তখন স্ট্রং, সেলার হচ্ছে যে খুবই স্ট্রং থাকবে। তো এখানে যদি আমরা দেখি যে মার্কেট হচ্ছে যে এখানে যদি রেড ক্যান্ডেলটা ক্লোজ দেয় তাহলে হচ্ছে আমরা সেলের দিকে আসবো, আর যদি সেটা ব্রেক করে দেয় পুনরায় সেই লেভেলের রিটেস্টের জন্য আসবে, এখান থেকে আমরা হচ্ছে বাইয়ের জন্য ট্রেড করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটার পরবর্তীতে সে আবার ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে রিটেস্টে যাবে, আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা, এটা হচ্ছে যে 3345 আর হচ্ছে 3352, এই লেভেলটা আমাদের লাস্ট টার্গেট থাকবে। আর যদি হচ্ছে যে মার্কেট এখানে যে উপরে যে জোনটা আছে এই জোনটা যদি সে ব্রেক করে দেয় তাহলে পর্যায়ক্রমে সে উপরে উপরে চলে যাবে। তো এখান থেকে হচ্ছে যে মার্কেটের হচ্ছে মূলত একটা আপ ট্রেন্ড চলতেছে, এটা দেখা যাচ্ছে যে এখান থেকে মার্কেট আপ ট্রেন্ড চলতেছে, কিন্তু হচ্ছে যে এখানে যে আপ ট্রেন্ডটা চলতেছে এখানে যদি হচ্ছে যে আপনারা এদিকে দেখেন তাহলে হচ্ছে যে এটা ছিল হচ্ছে কি উইকলির লাস্ট হাই। সো সেক্ষেত্রে এই হাই থেকে মার্কেট হচ্ছে যদি একটু বড় কোনো রিজেকশন পায় তাহলে মার্কেট সরাসরি হচ্ছে ডাউনের দিকে চলে আসবে, তখন মার্কেটের হচ্ছে যে লেভেল মানে স্ট্রং লেভেল থাকবে হচ্ছে যে এটা মূলত এই জোন পর্যন্ত আসার সম্ভাবনা থাকবে। তবে আজকে হচ্ছে যে ওরকম ভাবে এই জোন ব্রেক না করা পর্যন্ত ওরকম ভাবে বলা যাচ্ছে না যে মার্কেট ডাউনে থাকবে নাকি হচ্ছে যে আপের দিকে থাকবে। যদি হচ্ছে যে এই জোনটারে যদি সে ব্রেক করে দেয় তাহলে মার্কেট আজকের দিনের জন্য আপ ট্রেন্ড থাকবে, আর যদি এই জোনটা ব্রেক না করতে পারে তাহলে আজকের দিনের জন্য মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে। আমাদের লাস্ট যে ফোকাস থাকবে সেটা হচ্ছে যে এই জোনটা 3354 আর হচ্ছে যে 3345 পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট থাকবে। আর যদি এই জোনটা ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে 3400 পর্যন্ত, এখানে প্রায় হচ্ছে যে 200 পিপসের মতো, 200 পিপসের জোন। সো সেক্ষেত্রে এই জোনগুলো থেকেই হচ্ছে যে আপনারা বাইসেল করার ট্রাই করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, আজকের দিনে আপনি বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।